আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান খেতে অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেন বা ইউরিয়া প্রয়োগ করলে কি কি সমস্যা হতে পারে বা কি কি উপকার হতে পারে। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে দেখতেছেন এই ধান খেতে আমি কিন্তু এই যে নাইট্রোজেন বা ইউরিয়া নিয়ে এসেছি। তো এই ইউরিয়া সার কখন প্রয়োগ করা প্রয়োজন বা কখন প্রয়োগ করলে আপনার আর কি ধান খেতে উপকারটা হবে এবং কখন প্রয়োগ করলে আর কি ক্ষতি হবে। তো বন্ধুরা, আপনারা একটা কথা জানেন যে নাইট্রোজেন বা ইউরিয়া প্রয়োগ করার ফলে কিন্তু ধানের মানে ধান ঘন কালো হয়ে আসে এবং ধানের পাতার সংখ্যা বৃদ্ধি পায়, গাছের সঙ্গে গাছ বৃদ্ধি পায়। তো এই সময় যদি অতিরিক্ত পরিমাণে আপনারা নাইট্রোজেন বা ইউরিয়া প্রয়োগ করেন তাহলে কিন্তু ধানের গাছ দেখবেন যে আপনার পাতার সংখ্যা অতিরিক্ত বৃদ্ধি পাবে। তো অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার ফলে আপনার ধান গাছটা দেখবেন যে পুরো জমিটা ঢেকে যাবে পাতা দিয়ে। তো এই ঢেকে যাওয়ার ফলে বিভিন্ন রকমের রোগের আক্রমণ ঘটবে, বিশেষ করে আপনার মাজরা পোকা এবং ছত্রাকের আক্রমণটা, এই আক্রমণটা বেশি অতিরিক্ত মাত্রায় ঘটবে। এতে করে আপনার হবে কি, ধান গাছগুলো দেখবেন যে কোনো কোনো জায়গায় পোকা এমনভাবে কাটছে যে পুরো জায়গাটা বসে গেছে। আর দ্বিতীয়ত সমস্যা যেটা ছত্রাক, এই ছত্রাকটা যেই জায়গায় ধরবে দেখবেন যে সেই জায়গার আপনার ধানের শীষগুলো পর্যন্ত বের হতে পারবে না। এবং এই নাইট্রোজেন প্রয়োগের ফলে আপনার গাছের পাতার সংখ্যা এমনভাবে বৃদ্ধি পাবে, পরবর্তীতে আপনার শীষের সংখ্যাগুলো যখন শীষগুলো বের হবে তখন কিন্তু আপনার শীষগুলো ছোটো হয়ে আসবে এবং শীষগুলো মানে সেভাবে বের হবে না এবং ব্লাস্ট রোগ বা বিএলবি রোগ যে ভাইরা মানে পচন রোগগুলো, এই রোগগুলা অতিরিক্ত মাত্রায় আপনার জমিতে আক্রমণ করতে পারে। আক্রমণ করতে পারে বলতে অতিরিক্ত আক্রমণ করবে। তো যারা আর কি ধান খেতে ইউরিয়া প্রয়োগ করেন, তো অনেকের জমি হলুদ হয়ে যায়। এই যে ধান ক্ষেতের ওই দিকের জমিটা দেখেন, এটা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই সময় যদি আপনারা মনে করেন যে ধান ক্ষেত হলুদ হয়ে গেছে, আমরা তাতে 20 থেকে 30 কেজি ইউরিয়া দিয়ে দিলাম, তো এই সময় সমস্যা হবে কি, আপনার গাছগুলো ঠিকই কালো হয়ে আসবে, সবুজ হবে, কিন্তু এই সময় যখন আপনার পরবর্তী শীষগুলো বের হবে তখন কিন্তু আপনার মানে ধান ওই সময় সমস্যাটা বেশি লক্ষ্য করা যাবে। তখন দেখবেন যে ব্লাস্ট রোগটা অতিমাত্রায় আপনার জমিতে আক্রমণ করতেছে এবং আপনার যে শীষগুলো বের হচ্ছে শীষগুলোর আপনার ডগাগুলো দেখবেন যে পচে পচে যাচ্ছে। কারণ তখন আপনার গাছগুলো হালকা থাকবে, নরম থাকবে। কারণ এই নাইট্রোজেন প্রয়োগ করার ফলে আপনার গাছগুলো কিন্তু নরম হয়ে যায় এবং অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেতে শুরু করে এবং গাছের যে পাতার সংখ্যা এটা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়। এতে করে আপনার জমিটা দেখবেন যে পুরো জমিটা গাছের পাতা দিয়ে ঢেকে যায়। ঢেকে যাওয়ার কারণে আপনার গাছের মানে জমিতে যে আলোটা, সূর্যের আলোটা সেটা পৌঁছাতে পারে না এবং গাছের গোড়াটা হালকা হয়ে নরম হয়ে যায়। দেখবেন যে আপনারা চাপ দিলে দেখবেন যে নরম হয়ে আছে। তো সে সময় কিন্তু ছত্রাকটা অতিরিক্ত মাত্রায় আক্রমণ করে। তো এর জন্য যারা আর কি ধান খেতে নাইট্রোজেন প্রয়োগ করতেছেন, তো অবশ্যই আপনাকে লিমিটের মধ্যে প্রয়োগ করতে হবে, মানে যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োগ করতে হবে। অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে আপনার ধান ক্ষেতের সমস্যা হতে পারে। এর জন্য আপনাদের মানে নিয়ম যেটা প্রয়োজন আর কি, আপনার ধান ক্ষেত হলুদ হয়ে আছে কি কালো হয়ে আছে, এখন কতটুকু দেওয়া প্রয়োজন বা কতটুকু দিলে আমার কাজটা হবে, ঠিক ততটুকুই দেবেন। অতিরিক্ত মাত্রায় আপনার যদি নাইট্রোজেন প্রয়োগ করেন বা এই যে ইউরিয়া প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ধানের ক্ষতি নিশ্চিত, 100% আপনার ধানের ক্ষতি হবে। কারণ সে সময় আপনার গাছে বিভিন্ন রকমের মানে ছত্রাক এবং মাজরা পোকা বিভিন্ন রকমের রোগ আক্রমণ করতে শুরু করবে।
তো যারা ধান চাষ করতেছেন তারা অবশ্যই নাইট্রোজেন মানে অতিরিক্ত প্রয়োগের ফলে সতর্ক থাকবেন, নাহলে কিন্তু আপনার ধানের ক্ষতি হতে পারে। তো অবশ্যই যারা নাইট্রোজেন প্রয়োগ করবেন তো মাত্রা অনুযায়ী মানে যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োগ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।